আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যে কোনো মার্কিন হামলার তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দেওয়ার ঘোষণা ইরানের। ইরানের বহরে যোগ হল এক হাজার অত্যাধুনিক যুদ্ধাস্ত্র। রাশিয়ার নতুন হামলায় ইউক্রেনে আরও তিনজনের প্রাণহানি। মার্কিন সামরিক প্রস্তুতির মধ্যেই আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। ইরানের জনগণের ভয় পাওয়ার কিছুই নেই, আল্লাহই যথেষ্ট।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
মার্কিন হামলার তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দেওয়ার ঘোষণা ইরানের। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে এই খবরটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং এর গভীরতা অনুধাবন করা জরুরি, কারণ বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বেশ জটিল আকার ধারণ করেছে, যেখানে প্রতিটি দেশের সামরিক অবস্থান এবং তাদের কূটনৈতিক বার্তাগুলো অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইরানের শীর্ষ সামরিক এবং রাজনৈতিক পর্যায় থেকে আসা এই হুঁশিয়ারি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি একটি সরাসরি বার্তা হিসাবে দেখা হচ্ছে, যেখানে বলা হয়েছে যে যদি ইরানের সার্বভৌমত্ব বা তাদের স্বার্থের ওপর কোনো ধরনের আঘাত আসে, তবে তেহরান চুপ করে বসে থাকবে না, বরং তারা তাৎক্ষণিকভাবে এবং অত্যন্ত শক্তিশালী উপায়ে তার জবাব দেবে, যা প্রতিপক্ষের জন্য অকল্পনীয় হতে পারে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই ঘোষণা নিছক কোনো ফাঁকা বুলি নয়, বরং গত কয়েক বছরে তারা তাদের মিসাইল টেকনোলজি এবং ড্রোন প্রযুক্তিতে যে অভাবনীয় উন্নতি সাধন করেছে, তার ওপর ভিত্তি করেই এমন শক্ত অবস্থান নিচ্ছে। বিশেষ করে যখন আঞ্চলিক উত্তেজনা তুঙ্গে, তখন এই ধরনের ঘোষণা প্রতিপক্ষকে মানসিকভাবে চাপে রাখার একটি কৌশল হতে পারে। এই সংবাদের প্রেক্ষাপটে আরও একটি বিষয় পরিষ্কার যে ইরান এখন আর রক্ষণাত্মক অবস্থানে থাকতে চাইছে না, বরং তারা আক্রমণাত্মক প্রতিরোধের নীতি গ্রহণ করেছে, যার অর্থ হল হামলা হওয়ার পর চিন্তাভাবনা করার পরিবর্তে তারা আগে থেকেই প্রস্তুত রয়েছে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ইরানের এই তাৎক্ষণিক ও শক্তিশালী জবাবের পরিধি ঠিক কতটা ব্যাপক হতে পারে তা নিয়ে পশ্চিমাদের মধ্যে উদ্বেগ রয়েছে, কারণ এতে হরমুজ প্রণালীর নিরাপত্তা থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা পর্যন্ত সবকিছুই জড়িত থাকতে পারে। দর্শক, আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবরাখবর রাখেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে কূটনৈতিক আলোচনার পথ কিছুটা সংকুচিত হয়ে আসছে এবং সামরিক শক্তির প্রদর্শনই যেন প্রধান ভাষা হয়ে দাঁড়িয়েছে, যা বিশ্ব শান্তির জন্য মোটেও শুভ লক্ষণ নয়। ইরানের এই ঘোষণার পর পেন্টাগন বা হোয়াইট হাউস থেকে পাল্টা কি প্রতিক্রিয়া আসে বা তারা তাদের সামরিক কৌশলে কোনো পরিবর্তন আনে কিনা, সেটাই এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত যে তেহরানের এই বার্তা ওয়াশিংটনকে তাদের যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অন্তত দুবার ভাবতে বাধ্য করবে।
আপনারা কি মনে করেন, ইরানের এই কঠোর অবস্থান কি মধ্যপ্রাচ্যে নতুন কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবলই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার একটি কৌশল?
ইরানের বহরে যোগ হল এক হাজার অত্যাধুনিক যুদ্ধাস্ত্র। এটি কেবল একটি সংখ্যা নয়, এটি একটি দেশের সামরিক সক্ষমতার আমূল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এবং এই ঘটনাটি প্রমাণ করে যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা নানাবিধ অর্থনৈতিক চাপের মধ্যেও ইরান তাদের প্রতিরক্ষা খাতকে কতটা স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। সম্প্রতি অনুষ্ঠিত একটি বিশেষ সামরিক কুচকাওয়াজ এবং প্রদর্শনীর মাধ্যমে ইরান তাদের সশস্ত্র বাহিনীতে এই বিপুল সংখ্যক যুদ্ধাস্ত্র যুক্ত করার ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক drone, cruise missile, ballistic missile system এবং রাডার ফাঁকি দিতে সক্ষম ইলেকট্রনিক ওয়ারফেয়ার সরঞ্জাম। সামরিক তথ্যানুসন্ধানে জানা গেছে, এই এক হাজার যুদ্ধাস্ত্রের মধ্যে এমন কিছু প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এবং এগুলো নিখুঁত লক্ষ্যভেদে অত্যন্ত পারদর্শী, যা ইরানের সামরিক ইঞ্জিনিয়ারদের দক্ষতার প্রমাণ বহন করে। এই যুদ্ধাস্ত্রগুলো ইরানের স্থল, নৌ এবং আকাশ তিনটি বাহিনীতেই বন্টন করা হবে বলে জানা গেছে, যার মূল লক্ষ্য হল দেশটির সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং বহিরাগত যে কোনো হুমকিকে কার্যকরভাবে মোকাবিলা করা। বিশেষ করে ড্রোন প্রযুক্তিতে ইরান যে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশে পরিণত হয়েছে, এই নতুন সংযোজন তার আরেকটি বড় প্রমাণ, কারণ আধুনিক যুদ্ধক্ষেত্রে মানুষবিহীন এই আকাশযানগুলো গেম চেঞ্জার হিসেবে ভূমিকা রাখছে। এই বিপুল সমরাস্ত্রের সংযোজন শুধুমাত্র ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি আঞ্চলিক শক্তির ভারসাম্য বা ব্যালেন্স অফ পাওয়ারের ক্ষেত্রেও বড় প্রভাব ফেলবে। কারণ যখন একটি দেশের হাতে এত বিপুল পরিমাণ আধুনিক অস্ত্র থাকে, তখন প্রতিবেশী দেশগুলো এবং প্রতিপক্ষ শক্তিগুলো তাদের কৌশল পরিবর্তন করতে বাধ্য হয়। বিশ্লেষকরা বলছেন, ইরান এই পদক্ষেপের মাধ্যমে বিশ্বকে জানাতে চাইছে যে তারা কারও সাহায্যের ওপর নির্ভরশীল নয় এবং নিজেদের রক্ষা করার জন্য তাদের নিজস্ব সক্ষমতাই যথেষ্ট। এছাড়া এই সমরাস্ত্রগুলো স্মার্ট প্রযুক্তিতে সজ্জিত হওয়ার কারণে এগুলো দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যা ইরানের ডিটারেন্স বা প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। রাশিয়ার নতুন হামলায় ইউক্রেনে আরও তিনজনের প্রাণহানি। পূর্ব ইউরোপের এই সংঘাত যেন থামার কোনো লক্ষণই দেখাচ্ছে না এবং প্রতিনিয়ত সাধারণ মানুষের প্রাণহানির খবর আমাদের ব্যথিত করছে, যা যুদ্ধের এক ভয়াবহ মানবিক দিককে উন্মোচন করে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী, রাশিয়ার চালানো নতুন এক দফা বিমান ও মিসাইল হামলায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি অন্তত তিনজন বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে, যা আবারও প্রমাণ করে যে আধুনিক যুদ্ধে সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
স্থানীয় প্রশাসনের বরাত দিয়ে জানা গেছে, এই হামলায় মূলত ইউক্রেনের জ্বালানি অবকাঠামো এবং আবাসিক এলাকাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছিল, যার ফলে শীতের এই প্রকোপের মধ্যে বিদ্যুৎ ও তাপ উৎপাদন ব্যবস্থা ভেঙে পড়েছে এবং হাজার হাজার মানুষ চরম দুর্ভোগের মধ্যে পড়েছে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচ থেকে হতাহতদের উদ্ধার করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু অবিরাম সাইরেন আর নতুন হামলার আশঙ্কায় উদ্ধার কাজ বারবার ব্যাহত হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবার বেসামরিক এলাকায় হামলার নিন্দা জানিয়ে আসছে, কিন্তু রণক্ষেত্রের বাস্তবতা ভিন্ন এবং সেখানে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, যা বিশ্ব বিবেকের কাছে এক বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এই তিনজন নিহতের ঘটনা কেবল পরিসংখ্যান নয়, এর পেছনে রয়েছে তিনটি পরিবারের হাহাকার, স্বজন হারানোর বেদনা এবং একটি অনিশ্চিত ভবিষ্যৎ, যা যুদ্ধের প্রকৃত ভয়াবহতাকে তুলে ধরে। সামরিক পর্যবেক্ষকরা বলছেন, রাশিয়া বর্তমানে তাদের আক্রমণের কৌশল পরিবর্তন করেছে এবং তারা ফ্রন্টলাইনের পাশাপাশি ইউক্রেনের লজিস্টিক্স ও সাপ্লাই চেন ধ্বংস করার দিকে মনোযোগ দিচ্ছে, যাতে ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে ইউক্রেন তাদের মিত্রদের কাছে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য আবেদন জানিয়ে আসছে, যাতে তারা তাদের আকাশসীমা এবং নাগরিকদের রক্ষা করতে পারে। এই সংঘাতের ফলে বিশ্ব অর্থনীতিতে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, তা তো আমরা। মার্কিন সামরিক প্রস্তুতির মধ্যেই আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। কূটনীতি এবং সামরিক শক্তির এই দ্বিমুখী দ্বন্দ্বে বর্তমান পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে হয়ে উঠেছে এবং তেহরানের এই প্রত্যাখ্যান প্রমাণ করে যে তারা কোনো চাপের মুখে নতি স্বীকার করতে রাজি নয়। মার্কিন যুক্তরাষ্ট্র যখন একদিকে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, বিমানবাহী রণতরী এবং বোমারু বিমান মোতায়েন করছে, ঠিক তখনই তারা কূটনৈতিক আলোচনার প্রস্তাব দিয়েছে, যাকে ইরান দ্বিমুখী নীতি বা হিপোক্রেসি হিসেবে অভিহিত করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্পষ্ট করে দিয়েছেন যে মাথার ওপর বন্দুক ধরে আলোচনার টেবিলে বসার কোনো মানে হয় না এবং যতক্ষণ পর্যন্ত না যুক্তরাষ্ট্র তাদের বৈরী আচরণ বন্ধ করছে এবং সামরিক হুমকি প্রত্যাহার করছে, ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের প্রত্যক্ষ বা পরোক্ষ আলোচনায় বসার প্রশ্নই আসে না। এই ঘটনাটি আন্তর্জাতিক রাজনীতির একটি ক্লাসিক উদাহরণ, যেখানে ক্যারেট অ্যান্ড স্টিক বা প্রলোভন ও শাস্তির নীতি প্রয়োগ করা হচ্ছে, কিন্তু ইরান পরিষ্কার বার্তা দিয়েছে যে তারা সম্মানের সাথে আপোষ করবে না।
বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই অনড় অবস্থানের পেছনে রয়েছে তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ এবং বিগত দিনের অভিজ্ঞতার তিক্ততা, যেখানে তারা দেখেছে যে আলোচনার পরেও নিষেধাজ্ঞা বা স্যাংশন কমেনি, বরং বেড়েছে। এছাড়া মার্কিন সামরিক প্রস্তুতিকে ইরান তাদের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখছে এবং তারা মনে করে যে আলোচনার প্রস্তাবটি আসলে সময়ক্ষেপণ বা বিশ্বকে বিভ্রান্ত করার একটি কৌশল মাত্র। এই প্রত্যাখ্যানের ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা কমার যে ক্ষীণ সম্ভাবনা দেখা দিয়েছিল, তা আবারও মিলিয়ে গেল এবং এখন পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। অনেকেই মনে করেন, আলোচনার দরজা বন্ধ হয়ে যাওয়া মানেই সংঘাতের পথ প্রশস্ত হওয়া। আবার অনেকে মনে করেন, এটি ইরানের দর কষাকষির সক্ষমতা বাড়ানোর একটি কৌশল। ইরানের জনগণের ভয় পাওয়ার কিছুই নেই, আল্লাহই যথেষ্ট, এই উক্তিটি বর্তমান সংকটময় মুহূর্তে ইরানের জনগণের মনোবল ধরে রাখার জন্য একটি শক্তিশালী আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক বার্তা হিসাবে কাজ করছে, যা দেশটির সর্বোচ্চ পর্যায় থেকে দেওয়া হয়েছে। যখন চারদিকে যুদ্ধের দামামা, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং পরাশক্তিগুলোর হুমকি ধুমকি চলছে, তখন একটি জাতির অভ্যন্তরীণ ঐক্য এবং মানসিক শক্তি অটুট রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ইরানের নেতৃবৃন্দ এই বক্তব্যের মাধ্যমে জনগণকে এই আশ্বাস দিতে চাইছেন যে পার্থিব শক্তি যতই প্রবল হোক না কেন, বিশ্বাস এবং ঐক্যের শক্তি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং ইতিহাসের পাতায় এমন অনেক নজির রয়েছে যেখানে শুধুমাত্র অদম্য সাহসের জোরে ছোট শক্তিও বড় শক্তিকে পরাজিত করেছে। এই বার্তাটি বিশেষ করে তরুণ প্রজন্মের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, যাতে তারা সোশ্যাল মিডিয়া বা বিদেশি প্রচারণায় বিভ্রান্ত না হয় এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে একতাবদ্ধ থাকে। সমাজবিজ্ঞানীরা বলছেন, সংকটের সময়ে ধর্মের বা বিশ্বাসের ব্যবহার জনগণকে শান্ত রাখতে এবং প্যানিক বা আতঙ্ক রোধ করতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে, আর ইরানের সমাজ ব্যবস্থায় এই ধরনের বার্তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। আল্লাহই যথেষ্ট, এই কথা কি মানুষের মনে এক ধরনের প্রশান্তি এবং সাহসের সঞ্চার করে, যা তাদের দৈনন্দিন জীবনে স্বাভাবিকতা বজায় রাখতে সাহায্য করে, এমনকি যখন মাথার উপর দিয়ে যুদ্ধবিমান উড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এছাড়া এই বক্তব্যের মাধ্যমে ইরান সরকার বিশ্বকে এটাও বুঝিয়ে দিচ্ছে যে তাদের জনগণ মানসিকভাবে প্রস্তুত এবং তারা কোনো ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধে পরাজিত হবে না। অর্থনৈতিক কষ্টের মধ্যেও জনগণ যাতে হতাশ না হয় এবং সরকারের পাশে থাকে, সেই লক্ষ্যেই এই মোটিভেশনাল বা প্রেরণামূলক বার্তা প্রচার করা হচ্ছে।